Good morning guys, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে একটা স্পেশাল দিন, যেহেতু আজকে আমার বার্থডে, তো সেই জন্য একটু আমার কাছে স্পেশাল লাগে। তো দেখো সকাল সকাল আজকে 6টার সময় উঠে গেছি। উঠে এখন একটুখানি জয়দেবের জন্য দুধটা গরম করব। তা যেহেতু ও ওই বাড়ি থেকে, আমি বাপের বাড়িতে আছি, তো ওই বাড়ি থেকে আসবে, তার জন্য ওর জন্য একটু দুধটা গরম করে রাখবো। তো চলো দেখো রান্নাঘরে চলে এসেছি, এখন বাটিটা ধুয়ে টুয়ে নিয়েছি। আর এটা ফ্রিজটা, গোদরেজের ফ্রিজটা মাকে কদিন আগে আমি কিনে দিয়েছি। তো দুধটা আমি বার করে নিই, কারণ মার বাড়ি ফ্রিজটা খারাপ হয়ে গেছিলো, তো এটা আমি নতুন করে আবার কিনে দিলাম। সিঙ্গেল ডোরই কিনেছি। দুধটা আমি এখন ঢেলে নেব গরম করার জন্য। গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। দুধ আমার ফুটে গেছে মোটামুটি, নামাবো। আর এখন দেখো ওর জন্য এক গ্লাস আমি একটু চিনি দিয়ে গুলে রাখবো। তো ও আসার টাইম হয়ে গেছে, ততক্ষণে একটু ঠান্ডা হয়ে যাবে, তাহলে ওকে আর দাঁড়াতে হবে না বেশিক্ষণ। গিয়ে আবার দোকান খুলবে যেহেতু। আর এদিকে দেখো আমার রাতের সব বাসন পড়ে রয়েছে, সেগুলো সব মাজতে হবে এখন। বাসনগুলো আমি মেজে নিচ্ছি। এদিকে এখনও বাবু আসেনি, আসলে তারপরে তাকে খাবারটা দিতে হবে। সব মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নেবো বাসনগুলো, ধুয়ে সব উপর করে রাখবো। আজকে বৃহস্পতিবার দিন এসছি আমি এই বাড়িতে, তো কদিন এই বাড়িতেই রয়েছি। একটু থাকাই হয় না, মার বাড়িতে আসাও হয় না, থাকাও হয় না। অনেক মাস বাদে আসলাম। দেখো বাসন আমার সব মাজা হয়ে গেছে। এবার এর জামা কাপড় কটা কালকে ভেজা ছিল, তো সিঁড়িতে এনে রেখেছিলাম, এখন মেলবো। আর এদিকে দেখো বাপের বাড়ি আমার গাছ, মা আর জয়দেব লাগিয়েছিল, কিন্তু জল দেওয়া হয় না বলে সব গাছগুলো মরে যাচ্ছে। আর এখানে আম গাছ, কাঁঠাল গাছ, এগুলো সব আমার আম গাছে প্রচুর বোল এসছে, আর জানি না কতটা কি আম হবে। আর জামা কাপড়টা আমি মেলে দিই।
তো জামা কাপড় মেলা হয়ে গেছে, আমি এখন নিচে এসেছি। এসে এখন এই জয়দেব দেখো এসছে, ও এটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম চপিং বোর্ডটা, তো নিয়ে এসছে আমাকে আনবক্সিং করার জন্য। আমি করে দেখলাম বেশ সুন্দর হয়েছে জিনিসটা। আর এটা ওকে দেবো ওই বারবান বিস্কুটটা, তার জন্য বার করে রেখেছি। আর আমার ফার্স্ট গিফট আমার বর আমাকে দিয়েছে একটা ক্যাডবেরি, যেহেতু আমি এটা খুব ভালোবাসি ক্যাডবেরি খেতে। আর এই দেখো মশাই এখন দুধ আর বিস্কুট খাচ্ছেন। তো ও খেয়ে দিয়ে চলে গেল, আমি এখন কি করব ভাল লাগছে না, তো সব কিছু সেরে আমি এখন একটুখানি শোবো, কিছুক্ষণ একটু রেস্ট করে তারপরে উঠে আমি আবার আমার দুধটা খাবো। তো এই দেখো আমি উঠেছি, উঠে এই যে আমার দুধ নিয়ে নিয়েছি। আর এটা আমার ডক্টর দিয়েছে মাদার প্রোটিনেক্স, তো সেটা আমি দুধের সাথে মিশিয়ে 2 চামচ মিশিয়ে আমি এটা খাই। আর এই দেখো প্রথম যেহেতু আমি গিফট পেয়েছি তো বরের, তো সেটাই আমি আগে ফার্স্ট আজকে খাবো। দুধ খাওয়ার আগে প্রথম আমি ক্যাডবেরিটা খেয়েছি, ওটা দিয়ে আমি আমার খাওয়া স্টার্ট করেছি। তো ওটা একটুখানি খেয়েছি যেহেতু সকালবেলায়, তো ও দিয়েছে, ওটা খাওয়ার পরে তারপরে আমি এই বারবান বিস্কুট খেলাম দুটো, খেয়ে দুধটা খেয়েছি। আর এ দেখো দুপুরবেলা তারপরে একটু রেস্ট নিয়ে দুপুরবেলা আমি এখন স্নান টান করে একটু মাথাটা ঘষলাম, অনেক দিন হয়ে গেছে। তো তারপরে হেভি জোর খিদে পেয়েছিল, তো আমি তাড়াহুড়ো করে সেদ্ধ ভাতই করেছি, মাকে বলে করে সেদ্ধ ভাত খেয়েছি। তো এখন খেয়ে নিই আমি একটু, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। খাওয়া দাওয়া হয়ে গেছে গাইস। তো আমি এখন মাথাটা, যেহেতু মাথাটা ঘষেছিলাম, মাথাটা বাবা গামছাটা খুলে এখন এইটা সিঁদুরটা পরবো। দেখো কেয়া শেঠের আমি এই লিকুইড সিঁদুরটা ইউজ করি, খুব ভালো সিঁদুরটা। তো এই সিঁদুরটা আমি এখন পরে নেবো। তো সিঁদুর পরা হয়ে গেছে আমার, এখন খেয়ে দিয়ে নিয়েছি, আর শরীরটা ভালো লাগছে না, তো এখন একটুখানি রেস্ট নেব, ঘুমাবো। তারপরে দেখো ঘুমটুম করে আমি উঠে গেছি, উঠে একটু বসে আছি। তারপরে এখন কি করব বুঝতে পারছি না, তো ভাবলাম যে কিছু হাতের কাজটা রয়েছে সেগুলো আমি এগুলো এখন কমপ্লিট করব। এটা আমি একটা জিনিস বানাবো আমার শ্বশুরবাড়ি, আমার ঘরের জন্য, একটা হোম ডেকোরেটরের জন্য, তো সেই জন্য আমি এগুলোকে তৈরি করছি। যখন হয়ে যাবে তোমাদেরকে বলবো। আর এ দেখো জয়দেব আবার 7:30 7:45টার সময় এসছে, এসে জোর করে আমাকে ওই বাড়ি নেওয়ার জন্য আমাকে রেডি করালো। যাবো না কিছুতেই, তাও জোর করে আমাকে রেডি করিয়েছে। আর মাঝখানে আমি একটু ফুচকা খেয়েছিলাম সন্ধ্যেবেলায়, তো এখন গাড়ি করে আমাকে নিয়ে যাচ্ছে।
তো এই জামাটা ছিল এই বাড়িতে, সবই এই বাড়িতে শ্বশুরবাড়িতে রয়েছে। তো এই জামাটা এই বাড়ির বাপের বাড়িতে ছিল, এটা পরেই বেরিয়ে এসেছি। আর এ দেখো, আমি জানিও না আমাকে সারপ্রাইজ দিয়েছে আমার দেওর, আমার এক দিদির মেয়ে আর আমার ননদের মেয়ে, সবাই মিলে, আমার বর, সবাই মিলে এই আয়োজনটা করেছে। আমাকে বার্থডে পার্টি দিয়েছে। তবে আমি এটার আশা করিনি। আমি জয়দেবের কাছে একটা জিনিস চেয়েছিলাম, যেটা হচ্ছে আমাকে একটু সারাদিন টাইম দিতে, সেটাও পারিনি। এটার জন্য একটু দুঃখিত। তবে এইটা সারপ্রাইজ দিয়েছে, তাও আমি খুশি। কিছুটা দুঃখ পেয়েছি, কিছুটা খুশিও হয়েছি। তো দেখো পায়েস, আমার শাশুড়ি মা পায়েস বানিয়ে দিয়েছে জন্মদিন উপলক্ষে, জয়দেব খাইয়ে দিল আমাকে।
হ্যাঁ, ওরা কি 80s, 2000-এর নাকি? ওরাও তো 90s।
আমার এখানটা খুব মানে এরকম মানে আমার নিজেকে খুব লজ্জা লাগে, জানি না কেন সবসময়।
90s, দাদা 70s। দাদা 70s। দাঁড়া দাঁড়া, পাশাপাশি দাঁড়া।
তো এখন ওই আমার দেওর বলছে যে তুই, দাদাকে বলছে তুই একটু দাঁড়া, ফটো ফটো তুলবো।
পাশাপাশি দাঁড়া একটু। হ্যাঁ।
তো ওই জন্য জয়দেব পাশে এসে দাঁড়িয়েছে ফটো তোলার জন্য।
দাঁড়া একটু। নে, কাট।
কেকটা নিয়ে এসে, কেকটা খুব সুন্দর, পুরো ক্যাডবেরি কেক ছিল একদম।
চাকুটা কোথায়? চাকুটা কোথায়?
মোমবাতিটা জ্বালাচ্ছে। সত্যি এই পজিশনে থাকলে আমার নিজেকে খুব লজ্জা লাগে, কেন আমি জানি না, খুব মানে কেমন লাগে। তো চলো এখন কাটছি, জয়দেবকে বলছি তুমি ধরো।
ট্যাপ পড়া মাল দিই। Day to you.
দুজনে মিলেই কাটলাম কেকটা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
জয়দেবকে খাইয়ে দিচ্ছি, আমার ননদের মেয়েটাকে খাইয়েছি, মিমিকে, মন্দিরকে আর আমার দেওরকে।
এই সুনিতা বললো না, সঙ্গীতা বললো? হ্যাঁ।
আর ওইদিকে দেখো আমার দেওর বলছে, কি বলে ডাকবো, বৌদি বলবো না সঙ্গীতা বলবো?
সঙ্গীতা বললো না?
এবার জয়দেব একটু কেকটা কাটছে আমাকে খাওয়ানোর জন্য। ঠিক আছে, এই যে
এই এদিকে একটু একটু দাঁড়াও, এদিকে এদিকে দাঁড়াও।
দেওর ফটো তুলবে বলে ওই এদিকে তাকাও এদিকে তাকাও, তাকিয়ে ফটো ফটো তুললাম। শুরু থেকে মনটা, সকাল থেকে মনটা খুব খারাপ, যেহেতু একা একা বাড়িতে ছিলাম। তো এন্ডটা মোটামুটি খুব ভালো হয়েছে, অল্প সময় হলেও বাট খুব ভালো হয়েছে।
কেন নুন ওটা?
তো দেখো ফটোগুলো, আমার কয়েকটা ফটো তুলে দিয়েছে।
তো চলো, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, ঘরটা সব জয়দেব গুছিয়ে দিয়েছে। এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, ড্রেসও চেঞ্জ হয়ে গেছে, তো এখন ঘুমাবো। ওকে, তো গুড নাইট, গুড নাইট সবাইকে। তো কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানিও। তোমরা কমেন্ট কেন করো না, সবাই কমেন্টে জানাবে। আর চলো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।